সবার কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার বাবার যত ভিডিও আছে অথবা যে যত ছবি আছে ওইগুলো সব ডিলিট করে দেবেন। আমি সুইটি রবি চিঙ্গুর মেয়ে বলছি। আমার বাবা মারা গেছে, সবাই জানে, মিডিয়ারে সবাই জানে। তো মিডিয়ার থেকে আমার বাবা বেশি টাকা ইনকাম করতে পারেনি। সবাই তো ভাবতেছে অনেক টাকা ইনকাম করছে, আমরা বসে বসে খেতে পারবো। অনেকে প্রশ্ন করে তোমার বাবা তো অনেক টাকা পয়সা রেখে গেছে, ওইগুলো দিয়ে তোমার ভালোই চলবে। কিন্তু না, আমি তো জানি, আমি মেয়ে, আমি জানি। আর আমার বাবা যখন চিকিৎসা করছে, মিডিয়ার কোনো লোক আসেনি আমার বাবাকে হেল্প করার জন্য যে এক লাখ টাকা দিলাম কি দুই লাখ টাকা দিলাম, তোমার বাবা চিকিৎসা করো। তো এরকম বিষয়ে কেউ কিছু বলেনি। তো এখন মানুষ অনেকেই অনেক কথা বলে, তো অনেক টাকা পয়সা রেখে গেছে, বসে বসে খাওয়া যাবে, কিন্তু এটা ভুল কথা। কারণ আমি জানি, আমার ফ্যামিলি জানে, সবাই জানে, কিন্তু মানুষের যেই মন্তব্যগুলো করে এগুলো ঠিক না। আর আমার বাবা সবাইকে আনন্দ, ভালোবাসা সব কিছুই দিছে। সো আমি চাই না যে আমার বাবার জন্য মানে অনেকে এইটা ওটা বলুক। সবাই যে যেখানে বসে আমার মানে কথা শুনবেন, হয়তো বা আমাকে দেখতেছেন, হয়তো বা আমি যাব, তো সবাই যেন বাবার জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। আর আমার বাবা এমন একটা মানুষ ছিল যে সৎ পথেই বেশিটা চলতো। সবাই ভাবতো যে হ্যাঁ মিডিয়ার যুগে গেছে, হয়তো বা আমার বাবা খারাপ কোনো বিষয় এইটা ওইটা জড়াতো না। আমার বাবার ঘরে আমি একটা মেয়ে আছি, বাবা এটা জেনেই হয়তো বা কোথাও খারাপ চোখ দেয়নি, হয়তো বা খারাপ কোথাও যায়নি। বাবা খুবই ভালো একটা মানুষ ছিল। আমার বাবার প্রশংসা করি না, এরকম বলতে পারেন যে বাবা হয়ে মেয়ের বাবার প্রশংসা মেয়ে করতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু না, এরকম বিষয় না। আমার বাবার জায়গায় যে অন্য কেউ থাকতো আমি ঠিকই একই ধরনের প্রশংসা করতাম। তো আমার বাবা খুবই একজন ভালো মানুষ ছিল। তো আমার বাবাকে দিয়ে অনেকেই অনেক কিছু হয়তো বা যখন বাবা শুটিং ছিল না তখন টাকা দেয়নি, পেমেন্টটা বাবা হাতে পায়নি। তো এইটা কি আমি বলতে পারবো যে ওই সময় বাবা পেমেন্ট দিছে হাতে? না, ওরকম দেয়নি। তখন কি আমার বাবা চলে নাই? চলছে। আবার যখন বাবা মিডিয়াতে কাজ করছে, পেমেন্ট পাইছে, তখন তো বাবা চলছে। তো এখন কি সেটাও বলতে হবে যে না সেটা কত টাকা পেমেন্ট করছে এটা ওটা? এইগুলো বিষয় না। বিষয় হলো মানুষের যে অনেক মন্তব্য করে এইগুলো ঠিক না। মানে মিডিয়ারে করে, মেসেজে করে, এইটা ওইটা অনেক জায়গায় করে, কিন্তু এইগুলো বাবার নামে যে মারা গেছে তার নামে কেন এগুলো বলবে, আরে কেন এগুলো করবে? আমরা সবাই চাই তার আত্মা যেন আল্লাহ বেহেশত নসিব করুক, এরকম বিষয় নিয়ে সবাই দোয়া করবে। তা না আছে উল্টাপাল্টা অনেক কমেন্ট করে, মেসেজ করে, এটা করে, আমার বাবাকে নিয়ে অনেকে ভিডিও করতেছে, কিন্তু এগুলো ঠিক না। মরা মানুষকে নিয়ে ভিডিও করাটা ছাড়াটা এটা ভালো মনে করি না। তো আমরা তো আর কাউকে না বলতে পারি না, কারণ বাবার ছবি আছে, আমাদের ফ্যামিলির ছবি আছে, ওই ছবি দিয়ে সবাই ভাইরাল হয়ে যায়, এটা করে ওটা করে। কিন্তু এখন তো কষ্ট আমার বাবা পাচ্ছে, এরকম ছবিগুলো ভাইরাল হয়ে গেলে আমার বাবা পাবে। তো আমি সবার কাছে এইটাই অনুরোধ করতেছি, কেউ আমার বাবার ছবি পোস্ট করবে না, আর এরকম ভিডিও ছাড়বেন না। হয়তোবা সামাজিক কিছু কথা লেখেন, ই করেন, এটা স্বাভাবিক, কিন্তু এরকম বিষয় কিছু বলবেন না যে আমার বাবা এখন ভাইরাল হয়ে যায়, মরার পরও ভাইরাল হয়ে যাবে, এরকম বিষয় কিছু করবেন না, কেন সে এখন কবরে আছে। তো আপনাদের মাথায় রাখতে হবে এই কথাটা যে এরকম আমার ফ্যামিলিও কখনো ভিডিও ছাড়ে না, আমিও ছাড়ি নাই আমার বাবারে নিয়ে। তো আমরা জানি বাবা মারা গেছে, তো কেন আমি ভিডিওটা ছাড়বো? যে আসার দেখে গেছে, যে আসার আসবে না সে দেখতে পারবে না, এরকম বিষয়। এর জন্য বাবার আগের ফটোগুলো দিয়ে যে আপনারা ছবি ভিডিও এটা আপলোড করবেন, কিন্তু এইগুলো আশা করি ঠিক না। আমার খুব খারাপ লাগে নিজের কাছে, কারণ আমার বাবা আমাকে অনেক আদর করতো, ভালোবাসতো। এখন আমার বাবা নাই, আমার মনের অবস্থা কি সেটা আপনারা বুঝতে পারেন। যার একটা বাবা মারা যায় সে বুঝতে পারে যে কতটুকু কষ্টকর। তো এরকম বিষয়টাই আমি বলতে চাই। সবার কাছে আমি হাত জোর করে বলতেছি, আমার বাবার যত ভিডিও আছে অথবা যে যত ছবি আছে ওইগুলো সব ডিলিট করে দেবেন। আমার বাবা বলে গেছে যে আমি মরার পর মা তুমি কখনো আমার ছবি পোস্ট করবে না, হয়তো বা আমার কোনো ভিডিও ছাড়বে না। তো আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আপনারা যদি যেখানে থাকেন দেখতে পারেন, হয়তো বা দেখতে চান অথবা দেখতে আছেন, তখন আপনারা ঠিকই ভিডিওটা একটু প্লিজ দয়া করে ডিলিট করে দিবেন, ছাড়বেন না। আমার বাবা এখন বেঁচে নাই, বুঝতে হবে, কিন্তু ওই পাপগুলো আমার বাবার ওই ইগুলো সব আমার বাবার ইতে যায় পড়তেছে। তো সবাই চাচ্ছে যে যে মারা যায় তার চিহ্নগুলো সব মুছে ফেলতে। কিছু কিছু মানুষ ওইগুলো দিয়ে ভাইরাল হয়, কিন্তু আমি আশা করি আপনারা কেউ এই কাজটা করবেন না। খুবই খারাপ লাগতেছে, আর এই কথাগুলো শুনলে আমারও খারাপ লাগে। আমি আমার বাবার ছবি পোস্ট দিয়ে করতে পারি না, অবশ্যই করতে পারি, আমি তো রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারি, কিন্তু না, আমি করব না। আমি চাই না যে আমার বাবা কষ্ট পাক। দয়া করে আপনারাও এই কাজটা করবেন না। আপনাদের কাছে যদি ভিডিও থাকে, ছবি থাকে, ওইগুলো আপনারা ডিলিট করে দেন, মুছে ফেলেন, কিন্তু ভিডিওগুলো ছাড়বেন না দয়া করে। আপনারা মনে করতেছেন আমার বাবা হয়তো বা কোটি কোটি টাকা ইনকাম করছে, বাট আমাদের একটা বাড়ি এখনো পুরো কমপ্লিট হয়নি। আমরা যেখানে আছি বর্তমানে ওইখানে মোটামুটি বাবা যে পেমেন্ট পেতো ওইটাই আমাদের সংসার চলে যেত। কিন্তু আমাদের বাড়িতে পেমেন্ট কম পেলে তাতে কি হয়েছে, আমাদের ফ্যামিলি খুব ভালো ছিল, হ্যাপি, বাবাকে নিয়ে অনেক হ্যাপি ছিল, আমার মাও হ্যাপি ছিল, আমরাও হ্যাপি ছিলাম। মানে আমাদের ভিতরে ওরকম একটা ভালোবাসা ছিল। আমরা যদি কমও খেতাম তাও খুব একটা ভালো ভালোবাসা ছিল। ওই ভালোবাসাটা হয়তো বা টাকা পয়সা দিয়ে কিনে নেওয়া যায় না, কিন্তু আশা করি যে বাবা যেই ভালোবাসাটা আমাদের দিচ্ছে, ওই ভালোবাসাটার জন্য মানে কোটি কোটি টাকা যদি আমাদের নাও থাকে তাহলেও আমাদের মানে এই দুঃখটা হারবে না। কেন আমার বাবা যখন আমাদের রাত শেষে যখন আমাদের বাসায় আসতো, আমাদের জন্য যাই হোক কিছু নিয়ে আসতো, আমাদের আদর করতো, একটা হাইসে কথা বলতো। আর এখন হয়তো বা আমার খুব কান্না পাচ্ছে, আমি কান্না করতে চাই না, কেন আমার খুব খারাপ লাগে। বাবা বলছে, আর বাবা বলতে না, সবাই বলছে যে যে মারা যায় তার প্রতি কান্না করতে হয় না, তাকে নাকি সে আরো বেশি কষ্ট পায়, দোয়া করতে হয়, নামাজ পড়তে হয়। আশা করি আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন বাবার জন্য নামাজ পড়ে দোয়া করতে পারি, আমার যেন অতটুকু ইমান চলে আসে, বাবার জন্য নামাজ পড়ে যেন দোয়া করতে পারি। আহসান আলী আঙ্কেল ছিল একটা, ওই আঙ্কেলটা খুবই ভালো ছিল। ওই আঙ্কেলটা যখন মারা গেছে তখন আমার বাবা খুব ভেঙে পড়ছে, কিন্তু বুঝতে দেয়নি, মনে মনে এটা মানে আমরা বুঝতে পারতাম বাবা তোর মন খারাপ কেন, বাবা বলতে না কিছু না, এই জাস্ট এইটুকুই, এরকম বিষয় নিয়ে কেটে যাইতো। তো হঠাৎ করে যখন বাবা অসুস্থ, আমরা যখন বাবাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তো ওইখান থেকে বাবা আমাকে মিডিয়ার থেকে বাবাকে কোনো পেমেন্ট দেয়নি, যে হয়তো বা বাড়তি কোনো ই দেয়নি যে আমরা এই চিকিৎসাটা করব। কিন্তু বাবা খুব কষ্ট পেয়েছে। যাই হোক, যে আমি এত বছর ধরে মিডিয়াতে আসছি, ওইখান থেকে আমি কিছু পাচ্ছি না, হেল্প পাচ্ছি না। তো এই বিষয়ে বাবা বেশি মন খারাপ করতো না। বাবা বলতো যে যতই যা হোক আমার বাবা তো বাবা হোক মা হোক সবাইকে বলে গেছে যে তোমরা খুব ভালোভাবে চলাফেরা করবা আর আমার জন্য বেশি বেশি দোয়া করবা এবং যে যেখানে থাকবা সব সময় মানে আমার কথা স্মরণ করে তুমি ওইভাবে চলবা, এরকম কিছু বলছে। তো আমি চাইলে মিডিয়ায় যেতে পারতাম, কিন্তু না, আমি যাইনি। আমার বাবা নিষেধ করছে, দরকার কি, যে মারা গেছে সে তো মারাই গেছে, তার জন্য আবার যে কি কেন আমি টাকা এটা ওইটা চাবো, এইগুলো বিষয়ের দরকার নেই। আল্লাহ আমাদের যা রাখছে আলহামদুলিল্লাহ খুবই ভালো রাখছে। আশা করি আপনারা সবাই দোয়া করবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা বাবার ছবি পোস্ট করবেন না, হয়তো বা বাবার ভিডিওটাও পোস্ট করবেন না। ভাইরাল হয়ে কি হবে ভাই, তো আপনিও মারা যেতে পারেন, পরশু তো আমিও মারা যেতে পারি, তো এর জন্য কি আপনার ছবিটাও আমি ভাইরাল করব, আমার ছবিটাও কি ভাইরাল হবে? এরকম বিষয়গুলো ভাই আপনি প্লিজ আপনারা করবেন না। কেন করবেন না? যে যে মারা যাবে আমার গ্যারান্টি দিতে পারি না, আজ আমি মারা দেবো, কাল আপনি মারা দেবেন, পরশু আবার মা মারা যাবে। তো আশা করি যে আপনারা এরকম কোনো ভিডিও ভিডিও পোস্ট করবেন না যে আমার বাবার আত্মায় কষ্ট পাক, হয়তো বা এরকম বিষয় আমি দেখতে চাই না যে আবার বাবার ভিডিও দিয়ে আর একটা ভিডিও লাইভ চলতেছে, এরকম কিছু আমি চাই না। কিন্তু আমার মনের অবস্থা খুবই খারাপ, আমি কথা বলতে পারতেছি না, তাও বলতেছি, খুবই কষ্ট হচ্ছে বাবার জন্য। কিন্তু আজকে ঠিক আমি বাবাকে পাচ্ছি না, বাবার বুকে মাথা রাখতে পারি না, মানে খুবই বুঝতে পারেন একটা মেয়ের মানে কতটা কষ্ট। একটা বাবা মেয়ের উপরে বেশিটা আসক্ত থাকে, যে আদর ভালোবাসা সব মেয়েটাই পায়, ছেলে কিন্তু কম পায়, ছেলে পায় মারটা। তো আমার মা আমার ছেলে মানে তার ছেলেকে আদর করবে, আর আমার বাবা আমাকে আদর করতো। তো এরকমটা এই বিষয়গুলো বুঝতে পারেন আমি কতগুলোই ঠিক আমি ই হয়ে গেছি, মানে খুবই নার্ভাস ফিল করতেছি যে আমার বাবাটা কীরকম ছিল আর এখন কোথায় আছে। আমার বাবা যখন আমি রুমে ঢুকলে আমার বাবাকে আমি বেডরুমে দেখতাম, কিন্তু আমার এখন ওই বেডরুমটা ফাঁকা পড়ে আছে, ওইখানে বসতেও আমার খুব কান্না পাচ্ছে, কারণ আমি বেডরুমে যেতে পারি না, ড্রয়িং রুমে যেতে পারি না, ওইখানে বাবা বসতো, চা খেত, মানে ওই বিষয়গুলো আমার চোখে চোখে ভাসে। খুব এখন আমার খুব কান্না পাচ্ছে, আমি চাচ্ছি না এই নিয়ে ব্যাপার নিয়ে আর কোনো কথা বলতে। তো আশা করি আপনাদের যা বলছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন।